এই, আচ্ছা। যারা বিভিন্ন চটকদার বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে সর্বত্রই প্রতারিত হয়েছেন, সেই সমস্ত ভাইদের কাছে আমার একান্ত মিনতি, জীবনের শেষ চেষ্টা হিসাবে আঁর কাছে এক ফাইল ওষুধ সেবন করি চাইতেন হারেন। বন্ধ্যা নারীর সন্তান লাভ, 80 বছরের বৃদ্ধার যৌবন লাভ, মোকদ্দমায় জিতে যাওয়া, হারানো টাকা ফিরে পাওয়া, শত্রুকে পরাস্ত করা, অবৈধ স্ত্রীকে বশ করা, প্রেমিক প্রেমিকা চলে যাওয়া এবং হাতে পায়ে খিল ধরা, ঘন ঘন প্রস্রাব হওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়ার পরে বসতে উঠলে পারেন না, উঠলে বসতে পারেন না। আছেন এমন কোনো মারফত আঁর ওষুধ খাই কাম হয় না? আছেন?
আছে।
খায় রাজধানী, খায় বিজ্ঞানী, প্রশ্ন করতে পারেন, ওষুধটা পাইলাম কেমনে? বাজে কথা বলবেন না। শত হইল খানদানি বংশের লোক, সৈয়দ বংশ।
দেশি সৈয়দ না বিদেশি সৈয়দ?
জনাবের পরিচয়টা জানতে পারি?
উনি একজন সাংবাদিক।
তাই তো বলি, ভাইজানরে তো চেনা চেনা লাগে কেন? আসলে ভাইজান, আপনার পত্রিকায় প্রতিনিয়ত দুই চারটা বিজ্ঞাপন আসে, সেই জন্য আমার কাছে কিছু রুগী আসে। এতে দোষের কি আছে?
এমনি করে কতদিন?
দেখেন ভাই, আমার দিকে নজর না দিয়া যারা এসি রুমের নিচে বসি গলার মধ্যে গামছা হেঁচাই, কলমের খোঁচা দি সহজ সরল মানুষের হ্যান্ড খুলি রাস্তা ছাড়ি দেয়, হেতাগো দিলে নজর দিলে তো হারেন, খামোখাই আবুল কাশেমের প্রতি কেন?
কারোরে ছাড় দেওয়া হইব না।
তাতে কোনো লাভ হবে না। যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ এই বিজ্ঞান শিক্ষা আলোকিত না হইব, ততদিন পর্যন্ত আঁর আবুল কাশেমের ওষুধের ব্যবসার লোকসানের মুখ জীবনেও চৌ দেখতো না। আর আঁই ছাড়তে চাইলেও জনগণ আঁরে ছাড়তো না।
আবুল মিয়া।